ওই এটা শুনে এটা বল, কই ভিতরে দেন তাই উপরে হয়,
ওর থেকে কাজ করবে আর দেখবো হবে না এটা।
ওটা কওয়া হবে না।
পিলে মানে মনে নেই দা, পিলে নেই দা, হ্যাঁ এই তো নেই দা, দা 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 ভিডিও করা বুঝি।
হস করে এক কথা কওয়া যাবে না। এই মাটির মধ্যে সবাই দেওয়া লাগবে। ওই বাইরে দুইশো টাকা টিকিট করে হামদে দেখবো, ওটা ভালো লাগবে। গাড়ির উপরে আছে আদৌ বেশি হয়ে গেছে। কি কি দিন
ঘাস আর মাটি।
ওই রিজেকের মালিক আল্লাহ। আরে খিলাম পেট ভরে খাবি না তো খন্তি দিয়ে ঘুরে ঘুরে খেলাম। খন্তিটা খুঁড়েছে
ওই কোনটি এটি?
তালি দাও সবাই, জোরে হুড়ে দাও, জোরে হুড়ে দাও। ফুটে দেন আমাদের কোন কাঠি,
কাটি
হোকলে সমস্যা নাই,
আপনি কোন কাঠি?
কাটি
খেলা দেখে।
শান্তা হাত যা, আমি ডাকলে আসবো।
শান্ত হবা, দেখলে আসবো।
ভুল আছো বাবা, কুড়ি দিয়ে পাঠালো ভাইজান।
শান্ত হবা,
হাতে কি আছে? তা এখন কি বানাই ছেড়ে দেখো। দাও তালি দাও, দূরে হুড়ে দাও,
তাহলে মারো।
আরে ফুক দেন। কোন কাঠি?
কাটি শান্ত হবা, আমি ডাকলে আসবো।
শান্তা হাত যা, আমি ডাকলে আসবো। হ্যাঁ তালি দাও, দূরে ঘুরে দাও। আরে কি বানাচ্ছি দেখো। কাঠি এরাও থাকবি না। কাঠি আমি যদি কেউ সামনে ব্যাগমে চাই, যদি কেউ পিছনে ব্যাগমে চাই, তালি দাও, দূরে হুড়ে গা, তালি দাও,
যা
জোরে হুড়ে দাও। কারণ আপনি কারণ
হুম
হ্যাঁ,
যা থাকবে তাই করবেন। আপনার সন্দেহ হলে গামছা ঝাড়ে দেখাবেন, কোনো কথা হবে না। বাবা কয়টা আছে? কতক্ষণ নাকি?
কিছু নাই।
সবাই দেখেন কতক্ষণ নাকি? তালি দাও সবাই, দূরে হুড়ে দাও। কয়টা আছে? খালিনকে করিতেন ধরো রে, দাঁড়ান। দশের মধ্যে অপমান হবার চাচ্ছেন, আরো মায়ের সোলাতে সেভাবে থাকেন। এই গামছা ধরেন।
হুম
আপনি করছেন না মানুষ করছে?
হামক করছি।
আচ্ছা গামছা ধরেন, তালি দাও সবাই, দূরে হুড়ে দাও। কি বলছেন?
এই দেখা মারছে রে।
এক মিনিট ধারে আপনি দেখেছেন না আমি দেখেছি?
একশো আমি দেখাচ্ছি।
আমার সাথে যাওয়ার করলে তো হলে বেশি নাই করে দেবো।
এ ভালো করিস না বা।
ও গাছে লাগান খাড়া করে দেবো, পাগলা লেডি মেলা কাম জানা আছে।
কাম আছে এক ঘন্টা খেলা।
ও তাই মাথা মারবো, সলি ভাঙিয়ে দেবো। এর ওষুধ নিয়ে আসিনি, দশটা গেলে হালাল করে।
ইকবাল ইয়া করতেছে লাই।
তালি দাও, দূরে হুড়ে দাও,
ও বা
দূরে হুড়ে দাও। কোন কাটি আয় শান্তার থেকে।
কান কাটে হয়, শান্ত থেকে হয়,
হ্যাঁ বাবা ভুল আছে কি বাজান? খালি হাতিনকে বাবা খুলে দেখান, খুলে দেখান।
লা কও, তুমি কও।
খুলে দেখান।
আপনি দেখান, আমি দেখাবো কে? ভাইজান এটা বুঝে কন। বসেন বসেন, খুলে দেখান সবাইকে।
বসে
চালি দাও, জোরে হুড়ে দাও। আরে খুলে দেখান। কি লোক বাড়ি কানে কম শোনে।
এগুলো হেলাম দিলাম, সরো সরো সরো।
খুলে সলবলে দেখান।
তাহলে খেলা হচ্ছে না হয়নি? তা চালিয়ে দাও, দূরে হুড়ে গায়ে চালিয়ে দাও। তাহলে ভালো ভালো খেলা দেখামো। বাবু মরে গেছে, মাও মরে গেছে, তোমাদের কাছে সাহায্য নেবো না।
হিলা খেলা হচ্ছে না।
খেলা দেখার বিনিময়ে সবাই দান করবে, তাহলে হবি। এড়ে এড়ে করে খেলা দেখো, মেলা খেলা আছে, চালিয়ে দিবে, এড়ে এড়ে করে খেলা দেখাবো। চালিয়ে দাও, দূরে হুড়ে গায়ে চালিয়ে দাও। আরে আমার হ্যান্ডকাপের খেলা, তিনটে গিরো আছে, কটা আছে দেখেন, একটা, দুটে, তিনটে। এটাও খোলা হবে না, এটাও খোলা হবে না। ক্লিয়ার কথা কইছি বাবা, লাইন খোলেন। আপনি কি করেন সেটা দেখুন। আবার এত দেখে চালিয়ে দাও, দূরে ঘুরে দাও, খোলেন। এখন এ নাকত ঘুষি মেরে দিবি, শয়তানি বুদ্ধি ঠিক আছে। চালিয়ে দাও, সবাই দূরে ঘুরে দাও। আরে কিভাবে খোলা লাগে দেখো। কতক্ষণ নাকি বাজান? কটা
হ্যাঁ খুলিছে
খুলেছে খুলেছে খুলেছে
আসলো বাবা?
তিনটা।
তিনটে আসলো, এখন কটা আছে?
দুটা।
ধন্যবাদ আপনার, কই একটা শুনে এটা মতিন মাসের এনে কানে কম শুনে।
হোক লাও হয়ে না।
ঠসা ঠসা তুমি ঠসা।
চালিয়ে দাও, সবাই চালিয়ে দাও। আচ্ছা ষোলোটা কাটলিছেন, আমি কি দেখছি রে বাবা?
হ্যাঁ না
যে কোনো একটা নেবেন, ওটাই ব্যয় করে দেবেন। আমাকে দেখাবেন না, সবাইকে দেখাবেন। আপনি যেটা খুশি এটা নেন, আমাকে দেখাবেন না।
আহে ভিতর তো দেখলাম বোকা আছে দাদা।
মধ্যে দেখালেন, আমাকে দেখাবেন না,
ওর থেকে আহে বেটা ভালো পারবে। চুরি গেল।
সবাইকে দেখান, আমাকে দেখাবেন না। কথাগুলো বোঝে না বাবা। চালিয়ে দাও, সবাই দূরে ঘুরে দাও, ওটা শুয়ে দেন ওটি। তাহলে আমি কি দেখছি বাবা? এটা মাথার মধ্যে দেবেন। তাহলে সবগুলো একখান থেকে কোনো, তাহলে আরও খেলা জমি ভালো। এখানে সন্দেহ আছে কাকা?
না
না না না কিছু নাই।
ভেজাল আছে আর বাবা? আচ্ছা এক মিনিট দাও, চালিয়ে দাও,
মারো
দূরে ঘুরে দাও, দূরে ঘুরে দাও। আর দেখো এখন সন্দেহ থাকলে কবা, যা আছে আছে, কাটের জন্য আরো। আচ্ছা আর দাও লিখবি না। গামছার কিছু আছে দেখে নেন, দেখে নেন আছে। চালিয়ে দাও, সবাই চালিয়ে দাও। আরে কার মধ্যে শুনো, দেখেন তাসটা কার মধ্যে শুনো।
গামছা ভেতরে।
আচ্ছা বুঝে দেই, এভাবে ধরেন,
তোমার পার কাছে সা
খালি ধরে থাকবেন। ওই লোক দিয়ে চেক করেন তাস আছে কিনা, এটি এটি লোক দেন।
আছে
তাহলে আপনার মাথা ঠিক হলে আমারটাও ঠিক হবে।
আছে।
ওই তাসলেন ঢুকের মধ্যে, আমাকে দেখাবেন না, এর মধ্যে ঢুকান, দাও তালি দাও।
ও
তাহলে আমি শুনো না আপনার লোক থসে,
কেমন আমাদের লোক।
তা ভালো। আমি দেখবো না, না দেখে ব্যাগ হয়ে যাবো, তাহলে খেলা হবে না, হবে না। কতক্ষণ?
হবে
দাও তালি দাও, গামছা খোলেন।
গামছা খোলেন।
তেল দাও, তেল দাও, তেল দাও, তেলই দাও।
আচ্ছা কি ধরছেন আপনার চাষ আপনি নেন, ওরে দেখান, সবাইকে দেখান, চালিয়ে দাও, সবাই চালিয়ে দাও, জোরে ওরে দাও। ঠিক আছে?
হ্যাঁ, এই যে মইদুল ধরা আছে।
আচ্ছা খারাপ, এটা ঘুরে বের মাথার উপর দিয়া মধ্যে যান, যাই চালিয়ে দেবেন মাথার দিয়ে লাগবে, জোরে হুরে দাও সবাই, জোরে হুরে দাও, মাথার উপর দিয়ে আপনি ঘুরেবেন, যা পারবেন তাই দেখাবেন, আমি ভালোই দেখাবো। সালাম আলাইকুম। চালিয়ে দাও বাবা, জোরে হুরে দাও, ঘুরান, জোরে হুরে হুরে, ওই যে খেলা দেখাচ্ছে, হুরে ভালোই দেখাচ্ছে। দেন আমাকে দেন। আচ্ছা কারটা ভালো হয় দেখেন, বসেন, ওটা বসেন, আরে বাবা বসেন, ওটাই বসেন, চালিয়ে দাও, জোরে হুরে দাও, চালিয়ে দাও, জোরে জোরে হুরে জোরে জোরে জোরে, ভয় করে ভয় করে, এদিকে আসেন এবার।
আরে মামু চাচা অন ফায়ার।